ইন্ডিয়া বনাম বাংলাদেশ এশিয়া কাপ দু হাজার পঁচিশ আসরের ষোলোতম ম্যাচে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, এবারে সবাইকে চমকে দিয়ে এই গুরুত্বপূর্ণ ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী চব্বিশে সেপ্টেম্বর এশিয়া কাপের ষোলোতম ম্যাচে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে ইন্ডিয়া এবং বাংলাদেশ মুখোমুখি হবে। প্রিয় দর্শক, এর আগে বাংলাদেশ দল সমীকরণের মারপেচে শ্রীলঙ্কার আফগান বধের পর সেই শ্রীলঙ্কাকেই বাংলাদেশ চার উইকেটের বড় ব্যবধানে ম্যাচ হারিয়েছে। অন্যদিকে টিম ইন্ডিয়া নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানকে লজ্জাজনকভাবে সাত বল হাতে রেখেই ছয় উইকেটের বড় ব্যবধানে ম্যাচ হারিয়েছে। এছাড়াও দর্শক, এই দু দলের অতীতের পরিসংখ্যান হতে জানতে পারি যে ইন্ডিয়া এবং বাংলাদেশ এখন পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটে মোট সতেরোটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই সতেরো বারের দেখায় বাংলাদেশ মাত্র একটি ম্যাচে জয় পেয়েছিল, অন্যদিকে টিম ইন্ডিয়া ষোলোটি ম্যাচেই জয় পেয়েছিল। এদিকে দর্শক, ইন্ডিয়া বনাম বাংলাদেশ এশিয়া কাপের ষোলোতম এই গুরুত্বপূর্ণ ম্যাচটিকে নিয়েও ক্রিকেট বিশ্লেষকরা ইন্ডিয়াকেই সমর্থন করছেন। তাছাড়াও প্রতি ম্যাচে ভবিষ্যৎবাণী করা জ্যোতিষী বিড়াল এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করলে জানতে পারি যে এই ম্যাচটিতেও টিম ইন্ডিয়া জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।